Hi friends, like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন ইউরিক অ্যাসিড বেড়ে গেলে সেক্ষেত্রে কী করণীয়, কোন হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে ইউরিক অ্যাসিডের মাত্রা আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, সেই বিষয়ের ওপর একটি এপিসোড করার জন্য। এছাড়াও আমার ক্লিনিকেও এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু ব্যথায় প্রচণ্ড কষ্ট পাচ্ছি, ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, এবার আমি কি করব। দেখুন, লক্ষণ অনুযায়ী যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত ইউরিক অ্যাসিডের যে মাত্রা বেড়ে গেছে এই মাত্রাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা সম্ভব। তবে যদি এরকম হয় যে হঠাৎ করেই আপনার এরকম প্রচণ্ড ব্যথা হচ্ছে, গাউটের সমস্যা, ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, সেক্ষেত্রে বলবো একটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা, আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। 10 ফোঁটা করে Urtica urens mother tincture half cup জলের সঙ্গে মিশিয়ে সকালে রাতে খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে আপনি যদি অন্তত 20 দিন থেকে 1 মাস সেবন করেন, দেখবেন আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং এই যে ব্যথার সমস্যা হচ্ছিল তার থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। তবে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে বেশ কিছু খাওয়া দাওয়া কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হয়। বেশ কিছু খাবার আমি পরবর্তী সময় আরও একটি এপিসোড করব, সেখানে বিস্তারিতভাবে আলোচনা করব ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে কোন কোন খাবারকে আমাদের অ্যাভয়েড করতে হবে সেই বিষয়ে। তো আজকে আমি আপনাদের বললাম ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে কোন হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে খুব দ্রুত মাত্রাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা যায় সেই বিষয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।